মেসি মাঠে নামবেন, গোল করবেন, দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দিবেন, এমনটা তো তিনি বছরের পর বছর ধরেই করে আসছেন। হোক সেটা আর্জেন্টিনা, বার্সেলোনা, PSG বা মায়ামি। ক্যারিয়ারের শেষ সময় এসে এখনও তিনি চোখে চোখ রেখে প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে দেন। আজকেও তাই করলেন, করেছেন একটিমাত্র গোল, যে গোল ইন্টার মায়ামিকে পিছিয়ে থাকা ম্যাচে সমতা এনে দিয়েছে, শেষ পর্যন্ত এনে দিয়েছে 1-1 সমতার এক পয়েন্টও। ফোর্ট লডারডেলের চেস স্টেডিয়ামে এই দিন MLS এর রোমাঞ্চকর এক লড়াইয়ে মুখোমুখি হয়েছিল ইন্টার মায়ামি এবং টরন্টো এফসি। ম্যাচের মূল রোমাঞ্চটা জমে উঠেছিল প্রথমার্ধের শেষ ভাগে। দুই দলের গোল দুটি এসেছে যোগ করার সময়, আর সেখানে মঞ্চে নামেন মহাতারকা লিওনেল মেসি। প্রথমার্ধের অতিরিক্ত সময়ের দ্বিতীয় মিনিটে টরন্টোর হয়ে গোল করেন ফেদেরিকো। জুভেন্টাসে খেলে অভিজ্ঞতা অর্জন করা এই ইতালিয়ান উইঙ্গার তিন মায়ামি খেলোয়াড়ের ফাঁক দিয়ে নিখুঁত শটে বল পাঠান, কিন্তু গোলের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি টরন্টোর। ম্যাচের পঞ্চম ও শেষ মিনিটের সমতায় ফেরান লিওনেল মেসি। বক্সের মাথায় বল পেয়ে ডান পায়ে থামিয়ে বাঁ পায়ের জাদুকরী ভলিতে বল পাঠান প্রতিপক্ষের জালে। MLS এ এটি ছিল তার 4 ম্যাচে তৃতীয় গোল, আর মায়ামিতে যোগ দেওয়ার পর সব মিলিয়ে 44তম। পেশাদার ক্যারিয়ারে মেসির গোল সংখ্যা এখন গিয়ে দাঁড়িয়েছে 856, এক কথায় অবিশ্বাস্য। দ্বিতীয়ার্ধে অবশ্য আর তেমন উত্তাপ ছড়াতে পারেনি দুই দলের কেউই গোলের মুখ দেখেনি। মায়ামির জন্য এটি ছিল চলতি মৌসুমের দ্বিতীয় ড্র। 6 ম্যাচে তারা পেয়েছে 4 জয় ও 2 ড্র। 14 পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সে অবস্থান করছে দ্বিতীয় স্থানে। এক ম্যাচ খেলে 15 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে কলম্বাস ক্রু। অন্যদিকে টরন্টোর অবস্থা একেবারে হতাশাজনক। 7 ম্যাচে এখনও জয়হীন তারা, হাতে রয়েছে মাত্র 3 পয়েন্ট, অবস্থা করছে টেবিলের 14 নম্বরে। মায়ামির সামনে এখন চ্যালেঞ্জ আরও বড়, কনকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের অপেক্ষায়। প্রথম লেগে লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে 1-0 গোলে হেরেছে তারা। পরের ম্যাচটা হবে ঘরের মাঠে, যেখানে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা থাকবে মেসিদের দিক থেকে। ম্যাচটা হতে পারে মৌসুমের মোড় ঘোরানো এক লড়াই।